আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে কৃষি খবর আমরা আজকে করলা চাষি, চাচার নামটা একটু বলবেন?
জন্নাত আলী আলাদা
জেন্নাত আলী হাওলাদারের সাথে আমরা ওনার এই চাষাবাদ সম্পর্কে একটু কথাবার্তা বলবো। চাচা, এই যে করলা চাষটা দেখলাম আপনি চা করে দিয়েছেন, এটা তো আপনি জমিনেও চাষ করতে পারতেন, এইটা কি আপনি নিজে ইয়ে থেকে করেছেন না কোনো কৃষি পরামর্শ নিয়ে এটা করছেন?
না, এক হচ্ছে মোর আইডিয়া।
আপনার আইডিয়া থেকে। এই যে জাল বা বাঁশ দিয়েছেন, এইখানে কতটুকু জায়গা এটুকু করছেন?
এখানে মনে হয় এক বিঘ হইবে,
এই এক বিঘা জায়গাতে আপনার কিরকম পরিমাণের জাল খরচ হয়েছে?
কোনো গেছে
পনেরো কেজি। পনেরো কেজি কেজি কিরকম দামে কিনছেন আপনি?
পনেরো চারশো টাকা
পৌনে চারশো টাকা। আর এই যে বাঁশ কিরকম গেছে?
বাস তো নিজে।
তারপর যদি বাজার থেকে কিনতেন তাতে কিরকম?
ও হেলে হেলে তো লাগবে অনেকটা, হেলে মনে হয় যে পাঁচ সাত হাজার টাকা।
পাঁচ সাত হাজার টাকা। আর এই যে বীজ কিনছেন, বীজ লাগছে কতটুকু এই এক বিঘাতে?
হ্যাঁ, এখানে আমি দশ প্যাকেট দানা আনছিলাম,
এক এক প্যাকেটে কত গ্রাম করে থাকে?
দশ গ্রাম।
দশ গ্রাম, মানে তাতে একশো গ্রাম বীজ লাগছে।
হ্যাঁ,
এই যে বীজটা চারা আপনি জার্মিনেশন করছেন, কত পার্সেন্ট দেখা গেছে যে সব বীজ তো আর অঙ্কুর হয় না, তা কিরকম পরিমাণ অঙ্কুর হয়েছে?
এইটা মনে করেন নো পার্সেন্ট হয়েছে।
বাদ গেছে, মানে ম্যাক্সিমামই হয়েছে নব্বই পার্সেন্টের মতন চারা হয়েছে, নব্বই পঁচানব্বই পার্সেন্টের মতন।
আর ওই ওই লাল তীর দিয়ে সেইটা সেইটা হয়েছে আমরা
মাচার নিচে আমরা দাঁড়িয়ে আছি, এই জাতটার নাম কি?
এটা হইলে এইটা লেসিয়া এই সাইড বেশি গেছে, এই সাইডে এইতেই গেছে দশ প্যাকেট এই না এখানে গেছে দুই প্যাকেট।
এশিয়া। এইখানে তো ফলন শুরু হয়েছে, আপনি বীজ থেকে চারা কতদিন পর থেকে মানে এই ফসল ধরা শুরু করছে?
ধরেন কার্তিক মাসে করছি,
কার্তিক, এখন হচ্ছে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, তিন মাস, মানে প্রায় নব্বই দিন পর থেকে আপনার এই ফসল আসা শুরু করছে। এটা আর কতদিন থাকতে পারে?
আট মাসে কদিন থাকতে হবে,
মানে এই মাসটা কতদিন পর পর ফসল তোলা যায়?
সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন।
ভালো ফলন হইলে প্রতি সপ্তাহে আমি এতে প্রায় এক দেড় মন হইতে, আর ভালো ফলন না হইলে আই গেলে।
আপনার এই জাল তো মনে করেন এই ফসল উঠে গেলে অন্য কোনো ফসল করলে সেখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, তাকে অনেক অনেক দুই তিন দুই তিন বছর থাকে।
জাল কয় বছর ব্যবহার করা যায়?
এই দুই বেশি, এই দুই খণ্ড তো এই এক খণ্ড বেশি।
এই করলা উঠে গেলে এরপরে এখানে অন্য কিছু করার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ,
এখানে আর কি করতে পারেন?
ওই রাহা লাগাবো।
যেটা চিচিঙ্গা নামে আমরা পরিচিত, চাচা এটার পরে চিচিঙ্গা তৈরি করবে, এই মাচাই থাকবে। মাচার বিষয়টা আসলে এই খরচের বাইরে। আমরা হিসাব করব যে এখানে বীজ, সার, কীটনাশক, এইগুলো হচ্ছে মূল হিসাব। চাচা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা যেখান থেকে দেখেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। আজ এখানে রাখছি, দেখা হবে পরবর্তী কোনো টপিকসে।